আলহামদুলিল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের কাছে, যিনি আমাদেরকে সুস্থ সবল রেখে আজকের এই লাইভ ক্লাসটিতে আসার তৌফিক দান করেছে। সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের কাছে আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। ফার্স্ট অফ অল তোমরা একটা বিষয় আমাদেরকে একটু জানাই দেবা, অর্থাৎ আমাকে বিশেষ করে জানাই দেবা যে আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা অথবা কোনো প্রবলেম আছে কিনা। কারণ শুরুতেই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমাদের যে নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই নাম্বারে দয়া করে কল দেবে না, কারণ আমি ওখানকার ইয়া নিয়ে অর্থাৎ মেগাবাইট দিয়ে এমবি দিয়ে আমি এই লাইভ ক্লাসটা আয়োজন করতেছি, কেমন? আচ্ছা, তোমরা যারা যারা একটু যুক্ত হয়েছো দয়া করে যদি একটু আর কি লাইভটা একটু শেয়ার করে দিয়ে রাখতা, কিংবা হলো যদি একটু ফ্রেন্ডদেরকে মেনশন দিয়ে রাখতো তাহলে অনেক ভালো হতো, আমাদের ক্লাসটা নেওয়ার অনেক সুবিধা হতো। এবং তোমাদের মাঝে যত প্রশ্ন রয়েছে সেগুলো যদি একটু করো বা আপনারা যদি একটু করেন, আহ নেভির প্রস্তুতি নিয়ে যত সব প্রশ্ন রয়েছে এবং আমার চ্যানেলে কিংবা আমাকে আলাদাভাবে কল দিয়ে তোমরা যেসব প্রশ্ন করছিলা ইনশাল্লাহ সেগুলো তোমাদেরকে ইনশাল্লাহ একদম ভালো করে সলভ করে দেওয়ার চেষ্টা করবো, আহ মহান আল্লাহ তাআলা তৌফিক দান করলে। তা শুরুতেই আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আমরা এখানে বেশ কয়েকটা বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব। তার মাঝে অনেক বিষয়গুলো যে রয়েছে যেগুলো তোমার মাঝেও আর কি দেখা যায় বা সেগুলো তুমিও আর কি তোমার মাঝে থাকতে পারে সেই প্রশ্নগুলো। সো দয়া করে সেই প্রশ্নগুলো একটু দেখার চেষ্টা করবো। আর তোমার মাঝে যে প্রশ্নগুলো নাই আলাদাভাবে যেগুলো তুমি জানতে চাও সেগুলো ইনশাল্লাহ নিয়ে আমি এই ভিডিওটিতে বা আজকের এই ক্লাসটাতে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ভাইয়া। আচ্ছা, শুরুতেই আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো আমাদের যে আহ আবেদনপত্রটা যেটা দিয়েছে, অর্থাৎ নেভির নাবিক এমওডিসির যে আমাদের আবেদনপত্রটা দেওয়া রয়েছে তথা এই কি হলো আবেদনপত্র যে আমাদেরকে একটা দিয়েছে, এই বিষয়টা নিয়ে যদি আমি একটু হালকা পাতলা করে কথা বলি তোমাদের সামনে তাহলে মেবি অনেক ভালো হয়, কেমন? এই জিনিসটা নিয়ে, কারণ এই বিষয়টা নিয়ে তোমাদের মাঝে অনেক জল্পনা এবং কল্পনা রয়েছে এই বিষয়টা নিয়ে। বিশেষ করে এই যে আমরা যে আবেদন করার পর বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসিতে তুমি যে কোনো শাখায় বা যে কোনো পদে আবেদন করো না কেন, আবেদন করার পর তোমাকে এরকম একটা আর কি কাগজ দেবে বা এরকম একটা তোমাদেরকে আহ এডমিট কার্ড দেবে বা এরকম একটা তোমাদেরকে কাগজ দেবে যেখানে আর কি আহ, আমাদের সবকিছু বিস্তারিত আর কি দেওয়া রয়েছে। আচ্ছা, প্রথম প্রশ্নটাতে আসি যে অনেকেই তোমরা বলো যে আমাদের যে সার্কুলারটা দিয়েছে সেই সার্কুলারে আমরা যে আবেদন করছি, আর সার্কুলারে যে একটা ডেট দেওয়া রয়েছে নৌবাহিনী নাবিক ও এমওডিসিতে আমরা যারা আবেদন করব বিভিন্ন শাখায় সেখানে যে ডেটটা দেওয়া রয়েছে, আর এখানে যে আমরা আসলে ওখানে দুই তিনটা ডেট দেওয়া রয়েছে যে কোন ডেটে আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। যে কারো কারো দেওয়া রয়েছে বারো পঁচিশ এপ্রিল, কারো কারো তিরিশ এপ্রিল, কারো কারো দশ মে, কারো কারো বারো মে, এরকম আর কি এক এক জেলারই দুই তিনটা ডেট দেওয়া রয়েছে। আসলে কোন ডেটে আমার পরীক্ষাটা হবে এইরকম কিন্তু প্রশ্ন তোমরা হরহামেশা আমাকে কইরা থাকো। সো সেই প্রশ্নটা যদি আমি তোমাকে আনসার দেই তাহলে দেখবা যে তোমার যে তুমি আবেদন করার পর এরকম একটা তোমাকে অ্যাডমিট কার্ড দেবে, এটা প্রথম পেজ, আর একটা পেজে এরকম একটা তোমাকে দুইটা পেজ দেবে, এ ফোর সাইজে দুইটা পেজ দেবে। সেই দুইটা পেজে আর কি বিস্তারিত তথ্যগুলো দেওয়া থাকবে। সো প্রথম পেজটাতে যদি তুমি লক্ষ্য করো তাহলে দেখবা যে আহ।
তো এখানে নৌবাহিনীর যে লোগোটা সেটা থাকবে, নাবিক এমওডিসি পদে আবেদন, আবেদন নম্বর এখানে দেওয়া থাকবে এবং কোথায় তোমার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এই পরীক্ষাটা কোথায় অনুষ্ঠিত হবে সেটা কিন্তু তোমার এই জায়গাটিতে বিস্তারিতভাবে দেওয়া থাকবে এবং কোন শাখায় তুমি আবেদন করছো, পেট্রোলম্যান, এমওডিসি, তারপর হলো রাইটার, কুক, স্টোর, টোপাস, কোন শাখায় আবেদন করছো সেই বিষয়টা কিন্তু তোমার এই যে আবেদন শাখা এই জায়গাটিতে দেওয়া থাকবে। আমি একটু যদি ইয়া করে দিয়ে দেখে দেখাই দিই, পিন দিয়ে পিন দিয়ে যদি একটু করে লাল না হলুদ দেবো, লালটাই দিই, যদি এটা দিয়ে আমি তোমাকে দেখাই দিই যে এখানে কেন্দ্র কোথায় তোমার পরীক্ষাটা হবে এবং তুমি কোন শাখায় আবেদন করছো সেটা এখানে দেওয়া থাকবে এবং পরীক্ষার সময় অর্থাৎ পরীক্ষার যে তারিখটা রয়েছে কোন ডেটে তোমার পরীক্ষাটা হবে এই বিষয়টা কিন্তু এখানে তোমাদের দেওয়া থাকবে। তো এই বিষয়টা নিশ্চয়ই যখন তুমি আবেদন করবা, আবেদন করার পর এইরকম একটা ফাইলে তোমার এই বিষয়গুলো কিন্তু বিস্তারিত দেওয়া থাকবে, কেমন? সো এখন আমাদের যে বিষয়টা আর কি লক্ষ্য করার বিষয় সেটা হলো, ভাইয়া ওখানে যে দুইটা ডেট দেওয়া রয়েছে ওই দুটার কোন ডেটে আমার পরীক্ষা হবে, তাহলে আমরা এই বিষয়টা সম্পূর্ণভাবে ক্লিয়ার হতে পারবো যে পরীক্ষার সময় যেটা আমি আবেদন করার পর যে পরীক্ষার অ্যাডমিট কার্ডে যেটা পাবো এখানে কিন্তু আমার কবে পরীক্ষা হবে, কত তারিখে পরীক্ষা হবে সেটা কিন্তু আমাদের এখানে দেওয়া থাকবে। তার মানে এখানে আমি পরীক্ষার তারিখটা দেখতে পাবো, আমি যেই শাখায় বা যেই ট্রেডে আবেদন করি না কেন সেটা দেখতে পাবো এবং পরীক্ষার কেন্দ্র কোথায় পরীক্ষাটা হবে সেই নামটা কিন্তু আমরা এই যে কেন্দ্রে এখানে দেখতে পাবো। আরেকটা বিষয় নিয়ে তোমরা অনেকেই আর কি যে বিষয়টা আমাকে আর কি ইয়া করছো সেটা হলো যে ভাইয়া আমরা অনেকেই আছি এসএসসি তে অষ্টম শ্রেণী অটো পাস করছি। সো এই যে আমি যে অষ্টম শ্রেণী অটো পাস করলাম, এই অটো পাসে তো আমার কোনো রেজিস্ট্রেশন নং নেই, মানে রেজিস্ট্রেশন নাম্বার নেই। সো যেহেতু আমার রেজিস্ট্রেশন নাম্বার নেই, তাহলে আমি এই যে এখানে যে রেজিস্ট্রেশন নংটা রয়েছে এই জায়গাটিতে বা এই বক্সটিতে আমি কি বসাবো? তোমরা জানো নৌবাহিনী নাবিক ও এমওডিসি এমওডিসিতে যখন তুমি আবেদন করতে যাবা, অনলাইনে যখন আবেদন করতে যাবা, তখন প্রথমত তোমার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং উচ্চতা ওজন যেগুলো রয়েছে, চোখের দৃষ্টিশক্তি, এটা দেওয়ার পর তুমি কোন কোন পদের জন্য যোগ্য সেই একটা শিট চলে আসবে। তারপর তুমি যখন ওই ইয়াটাতে আবেদন করলা, আবেদন করার যে কোনো একটা ইয়া চুজ করে আবেদন করার পর টাকাটা পেমেন্ট করবা, দেন পরবর্তীতে তোমাকে এই এইরকম একটা ফর্ম আসবে যেটা তোমাকে আর কি পূরণ করতে হবে। এই ফর্মটা পূরণ করার সময় এখানে রেজিস্ট্রেশন নাম্বার চাবে, সেটা হলো অষ্টম শ্রেণীর মাধ্যমিক, তারপর এসএসসি বা এইচএসসি বা সমান যদি তুমি পরীক্ষা দাও তাহলে চাবে, না দেওয়া না চাইলে যদি না দাও তাহলে দেওয়ার দরকার নেই। অষ্টম শ্রেণী এবং মাধ্যমিক এই দুটো তো আমাদের অবশ্যই লাগে। সো শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিলা, কোন গ্রুপ থেকে তুমি এসএসসি পরীক্ষা দিয়েছো বা সমান পরীক্ষা দিয়েছো এটা দিয়ে দিলা, দেওয়ার পর তোমার গ্রুপ দিলা, শিক্ষা বোর্ড দিলা এবং রেজিস্ট্রেশন নাম্বারের এখানে আসে আমাদের যত ঝামেলা বেঁধে যায় আর কি, রেজিস্ট্রেশন নাম্বারে আমাদের যত ঝামেলা বেঁধে যায়। হ্যাঁ ভাইয়া, আচ্ছা আমি এই বিষয়গুলো দেখতেছি ভাইয়া, আমি এই রেজিস্ট্রেশন নাম্বারের বিষয়টা একটু ভালো করে বুঝাই দিই। সো রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আমরা যারা অষ্ট অটো পাস করছি, বিশেষ করে অষ্টম শ্রেণী যারা আমরা অটো পাস করছি, তাহলে তো আমাদের রেজিস্ট্রেশন নাম্বার নাই, তাই না? সো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হলো আমাদের যে এসএসসির এসএসসির যে রেজিস্ট্রেশন নাম্বার, এইচএসসির যে রেজিস্ট্রেশন নাম্বার, ওই রেজিস্ট্রেশন নাম্বারই কিন্তু আমাদের অষ্টম শ্রেণীতে থাকে। তার মানে এসএসসি এবং হলো এইচএসসি যে রেজিস্ট্রেশন নাম্বারে আমরা পরীক্ষা দেব সেই রেজিস্ট্রেশন নাম্বারই কিন্তু আমাদের অষ্টম শ্রেণীতে থাকে। অর্থাৎ আমাদের বড় ভাইরা বা আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু আমাদের অষ্টম শ্রেণী পিএসসি, জেএসসি, এসএসসি সব পরীক্ষাগুলো কিন্তু আমাদের হয়ে আছে। সো তখন যে আমরা অষ্টম শ্রেণীর যে রেজিস্ট্রেশন নাম্বার পাইছি সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা যা নবম দশম শ্রেণীর রেজিস্ট্রেশন নাম্বার দেখছি সেম রেজিস্ট্রেশন নাম্বার। দেন পরবর্তীতে এইচএসসি বা আলিম যখন পরীক্ষা দিয়েছি তখনও কিন্তু আমরা ওই ওই সেম রেজিস্ট্রেশন নাম্বারটাই পাইছি। সো এখানে আমার যে বিষয়টা থাকবে সেটা হলো নৌবাহিনীর ওয়েবসাইটটা মেবি তারা আর কি আপডেট করে নাই। সো এই কারণে আমাদের মাঝে এই সমস্যাগুলো দেখা যায়। সো এখানে যদি যদি রেজিস্ট্রেশন নাম্বার তো অবশ্যই যাবে, রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া না দিলে তো আমাদের ওখানে অ্যাডমিট আর কি ওটা আমরা সাবমিট করতে পারবো না। সো আমাদের আমার আমার ব্যক্তিগতভাবে এখানে পরামর্শ থাকবে যে তোমার যে এসএসসির যে রেজিস্ট্রেশন নাম্বারটা আসে সেটাই তুমি ওখানে বসাই দেবা। এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার এবং পাশের সাল তুমি কত বছরে কত কোন বছরে আর কি অষ্টম শ্রেণী পাশ করছো সেই ডেটটা দিলে ইনশাল্লাহ এখানে আবেদন এটা হয়ে যাবে। এবং এই বিষয়টা সম্পূর্ণ বিষয়টা নিয়ে যদি আমার তো আমার তোমাদেরকে বলি যে এই বিষয়ের এই জিনিসগুলো তোমরা কখনোই ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়া মিডিয়াতে এগুলো পোস্ট করবে না, কারণ অনেক সময় অনেক ধরনের কি ঝামেলায় পড়তে পারো বা আমরা পড়তে পারি। দেন পরবর্তীতে দুই নম্বর, এটা হলো আমাদের এক নম্বর পেজ এন্ড এটা হলো আমাদের দুই নম্বর পেজ। এই দুই নম্বর পেজে আমরা অনেকেই আছি মানে নিজেকে বেশি পরিমাণে পাকনামি করে ফেলাই। সো নিজেকে একটু বেশি পরিমাণে আমরা ধরে ফেলাই। সো এখানে তোমাদেরকে একটা কথা, যেটা বিষয় আমি লক্ষ্য করলাম তোমাদের মাঝে, সেটা হলো অনেকেই তোমরা বলো যে ভাইয়া প্রার্থীর নাম ও স্বাক্ষর এই জায়গাটিতে আমরা কি বসাবো বা এই জায়গাটিতে কি আমি স্বাক্ষর করব, স্বাক্ষর করলে বাংলা স্বাক্ষর করবো না ইংরেজিতে স্বাক্ষর করবো, মানে তুমি কি একে হইয়া গিয়েছো তোমাকে এখানে স্বাক্ষর করতে হবে। এখানে তুমি এই যে অ্যাডমিট কার্ডটা পাইছো, এই অ্যাডমিট কার্ডটা পাওয়ার পর যখন এই অ্যাডমিট কার্ডটা পাওয়ার পর থেকে নৌবাহিনীতে যখন তুমি পরীক্ষা দিতে যাবা তখন পর্যন্ত কোনো ধরনের একটা ফুলের ফোঁটাও যেন এই আবেদনপত্র বা অ্যাডমিট কার্ডটাতে পড়ে না। এই অ্যাডমিট কার্ডটা তুমি কম্পিউটার দোকান থেকে ডাউনলোড করে আয়না, অর্থাৎ প্রিন্ট করে বাইর করে আয়না একদম বাক্সতে কোড ফাইলে ভালো করে রেখে দেবা। দেন পরবর্তীতে যখন তোমার পরীক্ষা অনুষ্ঠিত হবে বা পরবর্তীতে যখন আমরা যখন পরীক্ষা দিতে পরীক্ষা দিতে যাব তখন আমরা এই জিনিসটা নিয়ে যাব। তার আগে কখনো এটা বাইরে বের করবো না, কিংবা যদি বাইরে বের করো তাহলে কিন্তু তাহলে আদার্স যদি কোনো ইয়া এখানে পড়ে তাহলে অনেক আমাদের আর কি অসুবিধা হবে। সো এই বিষয়গুলো তোমরা একটু ভালো করে দেখবা, কারণ এখন তোমরা আর কি অনেক বড় হইছো, এই বিষয়গুলো তোমরা জানো, তোমাদেরকে আলাদা করে আরো কিছু বোঝাতে হবে না। আর নৌবাহিনীর নাবিক ও এমওডিসির মাঠে তোমরা যখন পরীক্ষা দিতে যাবা তখন প্রথম দিন, মানে যেদিন তুমি পরীক্ষা দিতে যাবা সেই দিনে সবকিছু হয়ে যাবে। সো ওই দিনে সকল তোমার আদার্স যে ডকুমেন্টস গুলো রয়েছে বা আদার্স যে ইয়াগুলো রয়েছে সেগুলো কোথায় তুমি কোথা থেকে সংগ্রহ করবা বা কি কি নিয়ে যেতে হবে এ নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে। অর্থাৎ কি কি ডকুমেন্ট নিয়ে যাওয়া লাগবে সেগুলো আমরা দিয়েছি। এবং এই যে তুমি ষোলো নম্বর যে দাগটা রয়েছে, ষোলো নম্বর যদি দাগটা দেখো তাহলে দেখবা যে কি কি তোমাকে কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে। এগুলো তুমি দেখলে ইনশাল্লাহ আলাদা করে আর কাউকে তোমাকে এই বিষয়গুলো জিজ্ঞাসা করতে হবে না। তোমরা যে এত পরিমাণে নিজেকে মানে অনেক বড় মানে হুমন্দির পোলা পোলা ভাবো ভাবো যে নিজে অনেকে তোমরা নিজেকে নিজেকে খুব বড় মনে করো। সো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি সার্কুলার আসার আগে, তারপর সার্কুলার আসার পরে লাইভে অনেকভাবে বিস্তারিতভাবে বইলা দিয়েছি। বাট তোমার কাছে তো সময় নাই, তোমার কাছে এই সময় নাই, তোমার কাছে ঠিকই সময় রয়েছে গার্লফ্রেন্ডকে সময় দেওয়া কিংবা আদার্স অন্যান্য কাজে সময় দেওয়া, তোমার তোমার হাতে ঠিকই সময় রয়েছে। বাট এই বিষয়গুলো নিয়ে আজকে থেকে আরো এক মাস কিংবা তুমি যদি আগের আরো এক বছর আগের ভিডিওগুলো দেখো তখনও কিন্তু আমি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি। বাট তখন তো তুমি দেখবা না, তখন তো তুমি আমার এই কথাগুলো শুনবা না, কেমন? এডমিট এডমিট কার্ডটা কি দুইটা আলাদা আলাদা পেজে প্রিন্ট করবো নাকি একটা পেজে দুইটা প্রিন্ট করবো? ভাইয়া এখানে এ ফোর সাইজের দুইটা পেজ থাকবে। একজন ভাই বলছে যে ভাইয়া এই অ্যাডমিট কার্ডটা কি একটা পেজে এ ফোর এপিট ওপিট না, এটা হলো এ ফোর সাইজের তুমি দুইটা আর কি কাগজ এ ফোর সাইজের এটা একটা পেজে থাকবে, আলাদা পেজে এটা থাকবে, মানে দুইটা পেজ তোমাকে দেবে। একটা পেজে প্রথম পেজে এটা থাকবে, দ্বিতীয় পেজে এটা থাকবে, কেমন? দুইটা প্রিন্ট করবা, দশ দশ বিশ টাকা কিংবা স্থানকাল পাত্র ভেদে দুই এক টাকা তোমার কাছে বেশি নিতে পারে। এই হলো আর কি ইয়াটা। সো এই বিষয়গুলো দেখবা। আর হলো এখানে যে কোথাও তুমি কোনো ধরনের আহ স্বাক্ষর কিংবা নাম সিগনেচার এগুলো কোনো কিছু বসাবা না। এবং এই বিষয়গুলো এখানে যে তোমার প্রার্থীর নাম, প্রার্থীর পিতার নাম, মাতার নাম, পেশা, তারপর হলো ইউনিয়ন, বর্তমান ঠিকানা, পোস্ট কোড, এই যে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো অবশ্যই গুরুত্ব সহকারে পূরণ করবা। তোমরা অনেক সময় অনেক ধরনের অদক্ষ বা হলো আম, যেই সকল লোক পারে না তাদের কাছ থেকে তোমরা এই এই বিষয়গুলো তোমরা কিন্তু কাজগুলো করে থাকো। তুমি বড় এসএসসি পরীক্ষা দিয়েছো, এই সময় অনলাইনে এটা এটা একটা ছোট বাচ্চা যেই পোলাপান যেই যেই লোকটা মোবাইল ফোন স্মার্টফোন চালাইতে পারে তারাও কিন্তু এগুলো পারবে। সো তুমি তোমার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে এটা আমি বিশেষ করে তোমাদেরকে বলবো যে তুমি তোমার হাতে থাকা যে মোবাইলটা রয়েছে সেই মোবাইল ফোনটার মাধ্যমে এটা তুমি পূরণ করবা এবং এখানে সকল বিষয়গুলো সকল তথ্যগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করবা, সুনির্দিষ্টভাবে দেওয়ার চেষ্টা করবা, কোথাও কোনো ভুল করবে না, কেমন? আমাদের আরো কিছু প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো। ভাই আপনি আমি আপনার সাজেশন নিতে চাই। হ্যাঁ ভাই, ওই বিষয়গুলো না আমি ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করবো। এই যে আরো ভাইয়া যে ভাইয়া চাকরি হওয়ার পর কতদিনের মধ্যে আমাদেরকে ট্রেনিং এ জয়েন করতে হবে বা হলো যে ভাইয়া এই বিষয়গুলো নিয়ে ভাইয়া আমি আপনাদের সামনে একটু পরে আসতেছি।
এই বিষয়টা নিয়ে আরেকটু ভালো করে বইলা দিই তোমাদেরকে। সো এখন এই বিষয়টা তোমাদেরকে তোমাদেরকে বুঝাইতে পারছি। আরো যদি কোনো কিছু থাকে তাহলে কমেন্ট করো, যদি কোনো কিছু জানার থাকে। নাই আর কোনো কিছু? আচ্ছা, তাহলে আমাদের এটা হলো অ্যাডমিট কার্ড সংক্রান্ত যে সকল আর কি বিষয়গুলো রয়েছে। আরেকটা তোমাদেরকে কথা বলে বলে রাখি, এখানে যদি তোমরা কোনো ধরনের ভুল করো, আল্লাহ না করুক যদি তোমরা কোনো ধরনের ভুল করো, আমি আশা করব এখানে তোমরা কোনো ধরনের ভুল করবে না এই এটা ফর্মটা পূরণ করার সময়। সো যদি বাই চান্স কোনো ধরনের কোনো কিছু ভুল করে থাকো, তাহলে পরবর্তীতে যখন এই কাগজপত্রগুলো ওখানে ডকুমেন্ট শো করতে বলবে, তখন ওই স্যারদেরকে একটু তুমি ভালো করে আলাদা করে বুঝাই বলবা, কাজ হলেও হতে পারে। তবে আমি বলবো যে এই এই জিনিসগুলোতে যেন তোমরা কোনো ধরনের ভুল না করো, কারণ ভুল একটা ভুল কিন্তু অনেক আর কি পরবর্তীতে তোমাকে তার মাসুল অনেক দিতে হবে। সো এটা হলো আমাদের অ্যাডমিট কার্ড বা হলো আবেদন সংক্রান্ত বিষয়। এখন আমরা যদি আহ আমাদের মূল যে আজকের ভিডিওটার যে মূল টপিক বা মূল যে পয়েন্ট, সেই বিষয় সেই বিষয়গুলো যদি নিয়ে আমি কথা বলি, তাহলে আমাদের প্রথম যে বিষয়টা আসবে, এক নম্বরে যে বিষয়টা আসবে সেটা হলো আমরা আমি তোমাদেরকে শুরুতেই বলছি, মুখের ভাষা খারাপ করতে চাই না, বাট এই বিষয়গুলো আমার আমার সামনে চলে আসে। ভাইয়া তুমি আটকানোর জন্য আমাকে যে প্রশ্নগুলো করতেছো বা যে কমেন্টগুলো করতেছো না, এইগুলো আমি আজকে থেকে আরো দুই বছর তিন বছর আগে কিন্তু সলভ করে দিয়ে আসি। সো সো আমাকে এরকম প্রশ্ন করা তোমার কোনো লাভ হবে না, বরঞ্চ তোমারই লস হবে বা তোমারই সময়গুলো চলে যাবে। সো আমাদেরকে অনেকেই বলে যে ভাইয়া এখানে নৌবাহিনীতে যদি আমি চাকরি পাই, চাকরি পাওয়ার পর যে আমি যে শাখায় বা চাকরি পাইলাম, যে শাখায় বা আমার চাকরিটা হইলো, আমার ভাই ডিউটি কতক্ষণ থাকবে? ভাইয়া আমি যে এখানে টোপাস পদে পরীক্ষা দিলাম, আমার ভাই পোশাক থাকবে? আচ্ছা ভাই এই যে যে আমি যে অস্ত্রটা পাইলাম, আমি মেডিকেল শাখায় আবেদন করার পর চাকরিটা হইলো, দেন আমি যে অস্ত্রটা পাইলাম, এটা থেকে ভাই আসি বাইরে বন্দুক দিয়ে ওই অস্ত্র দিয়ে কি পাখি মারা যাবে? এইরকম বাচ্চা মাসের বাচ্চা পোলাপানের মতো কিন্তু অনেক প্রশ্ন তোমরা হরহামেশা করে থাকো। ভাইয়া তোমাদেরকে বলতেছি এই প্রশ্নগুলো এখন না করে যখন চাকরি হবে তখন তুমি নিজে দেখে দেখতে পারবা, কেমন? জাস্ট তোমাদেরকে পরামর্শ দিচ্ছি, ছোট ভাই বড় ভাই আহ যে শিক্ষক পিতা যে হিসেবে দেখো না কেন, এই এই বিষয়গুলো জাস্ট তুমি পরামর্শ হিসেবে নেবা যে আমাদের ট্রেনিং এ কি কি ট্রেনিং করাবে। আরে ভাইয়া তোমাকে নাবিক ইউনিভার্সিটি যে তোমাকে ট্রেনিং করাবে, এখানে খাটতে খাটতে জীবনটা তেনা তেনা হয়ে যাবে, আর তুমি বলতেছো ভাইয়া ট্রেনিং কতক্ষণ করাবে। এই বিষয়গুলো নিয়ে এই বিষয়গুলো কিন্তু আসলে হাস্যকর একটা বিষয়। আরো অনেকেই অনেক ধরনের প্রশ্ন করো, আহ যেমন আরো কিছু প্রশ্ন থাকে যে আমাদের মাঝে, যে ভাইয়া এখানে যে আমার আহ কি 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 জানি ওইটা প্রশ্ন, হুম, ওহো বুঝতে পেরেছি। ভাইয়া আমি যে এখানে যে আবেদন করলাম, আবেদন করার পর এখানে যে রিটেন পরীক্ষাটা নিয়ে যে বিশেষ করে, সো ভাইয়া আজকে একজনকে একজনের সাথে কথা হয়েছে আমার, সেটা হলো উনি বলছিলেন যে ভাইয়া আমি তো টোপাস পদে আবেদন করছি, কিংবা আরেকজন তো মেডিকেল শাখায় আবেদন করছে, আরেকজন তো রাইটার পদে আবেদন করছে, সো আপনি যে সাজেশনটা তৈরি করছেন এটা আপনি কি আলাদা আলাদাভাবে তৈরি করছেন? বা প্রশ্নগুলো তো কারো আসবে এইট পাস থেকে, কারো আসবে তো এসএসসি পাস থেকে, কারো আসবে তো অন্যান্য জায়গা থেকে। সো আপনি আপনার সাজেশনটা কীভাবে তৈরি করছেন? তাহলে তো আপনারই লস হবে। সো ভাইয়া, আমার লস হবে না লাভ হবে, এটা কি তোমার বা আপনাদের দেখার বিষয়? সেটা তো আপনাদের দেখার বিষয় না। আপনাদের দেখার বিষয় হলো যে আপনি যে শাখায় আবেদন করছেন না কেন, আপনাকে সকল বিষয়ের জন্য ভালো করে একটা প্রিপারেশন নিতে হবে। মানে নিজেকে অতি পরিমাণে এক কদম নিজেকে বেশি বোঝানো। আমি আমার নিজের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি যখন নেভির নাবিক কমিটির মাধ্যমে পরীক্ষা দিয়েছিলাম, মেডিকেলে উত্তীর্ণ হওয়ার পর রিটেনের জন্য, লিখিত পরীক্ষার জন্য এক সাইডে নিয়ে গিয়ে আমাদেরকে বসায় রাখে। সো ওখানে বসায় আমি বসে রয়েছি। নৌবাহিনীর একজন ওখানকার যে দায়িত্বরত কর্তৃপক্ষ স্যাররা ছিলেন, উনি মেবি একজন জেনারেল পর্যায়ের আর কি স্যার ওখানে ছিলেন। সো ওই স্যার ওই স্যাররে আমি আমি তো চিনি না তখন, নতুন। সো আমি তো ওই স্যাররে চিনি না যে ইনি কে বা তাদের সাথে কীভাবে কথা বলতে হয়। তো সবাই দেখি চুপ হয়ে আছে। তো আমার মাঝে তো ওই যে কথায় আছে না যে সুখে থাকতে ভূতে কেলায়। সো আমি ওখানে মেডিকেলে ফিট হওয়ার পর ওখানে লিখিত পরীক্ষার জন্য বসে আছি। সো এই ফাঁকতে ওই যে সুখে থাকলে ভূতে কেলায় না, মানে শয়তানি আসলো মাথায় চইলা, যে স্যারে আমি জিজ্ঞাসা করি যে স্যার, আহ নৌবাহিনী লিখিত পরীক্ষায় কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে, বা স্যার লিখিত পরীক্ষার প্রশ্ন হার্ড হয় না কঠিন হয়, এরকম একটা স্যারের প্রশ্ন করলাম। স্যার তো আমার প্রশ্ন দিয়ে শুনে একদম মানে খুব ইয়ে হয়ে গেল। স্যার মানে খুব ইয়া হয়ে গেল। স্যার পরবর্তীতে স্যার বলতেছে যে এটা ধরো, এটা পুলিশে দাও। তারপর আমাকে ডাকতেছে যে আসো, তোমার এডমিট কার্ড নিয়ে আসো, আর তোমার এডমিট কার্ড দেখতেছি তুমি কত বড় ইয়া হয়ে গেছো। মানে আমার ওখানে ভুলটা ছিল যে আমি স্যারদের সাথে মানে আলাদাভাবে স্যারদের সাথে আর কি ইয়া করছি, অর্থাৎ বেয়াদবি করছি। এরকম কোন ধরনের প্রশ্ন তুমি নৌবাহিনীর নাবিক বা এয়ারফোর্সে পরীক্ষা দাও, আর্মিতে পরীক্ষা দাও, বিশেষ করে তুমি এলাকার যে বড় ভাই বা আপুরা পরীক্ষা দিয়েছে এইরকম বাহিনীতে, তাদেরকে জিজ্ঞাসা করবা যে ভাইয়া ওখানে বেয়াদবি করলে কীরকম শাস্তি দেয়। সো ওনাদের কাছ থেকে কিন্তু এইরকম বেশ কিছু ইয়া শুনবা যে কারো কাউরে কান ধরায় দাঁড়ায় রেখে, কাউরে এক পায়ের উপর ভর দিয়ে দাঁড়ায় রেখে, এরকম কিন্তু বেশ কিছু ওনারা কিন্তু শাস্তি দেয়। সো আমার ভুলটার কারণে আমি পরবর্তীতে স্যারকে রিকোয়েস্ট করার পর কিন্তু এইটা স্যার পারছি। জাস্ট স্যারের একটা প্রশ্ন করেছিলাম যে স্যার পরীক্ষার প্রশ্নগুলো কেমন হয়, মানে কঠিন না সহজ হচ্ছে, এরকম আমি একটা প্রশ্ন করেছিলাম। এই জন্য কিন্তু অনেক ধরনের আমাকে কথা শুনতে ওখানে হচ্ছে, যে বকা শুনতে হচ্ছে। কীরকম বকা, যে তুমি আসো, তোমার এডমিট কার্ডটা নিয়ে এসো, আমি তোমাদের তোমাকে দেখতেছি, আপনারা দেখতেছি, কিংবা তোমরা যদি কেউ এরকম প্রশ্ন করো তোমাদেরকে পুলিশে ধরাই দেবো। এরকম কিন্তু স্যাররা আসলে কাজ করে। আর এরকম যদি তুমি ওখানে নিজেকে আর কি বেশি এক কদম নিজে ওখানে বেশি বোঝো বা এরকম বেশি পাকনামি করো, তাহলে কিন্তু স্যাররা তোমাদের তোমাকে ধইরা ওখানকার যে পুলিশ রয়েছে সেই পুলিশের কাছে কিন্তু তোমাকে আর কি দিয়ে দেবে। সো তখন কিছু আর কিছু কিন্তু কিছু করার থাকবে না। ওই বিষয়টা তোমরা কিন্তু একটু ইয়া করে রাখিও, কারণ এই সময়টা, এই বয়সটা তোমার হলো আহ এরকম কিছু ছোটখাটো প্রশ্ন করার বিষয় বা এই এই বিষয়গুলো তোমরা এখানে প্রশ্ন করবা, বাট এই প্রশ্নগুলো কিন্তু ওখানে গিয়ে করবা না। আমার প্রশ্ন করো, বাট ওখানে কিন্তু গিয়ে প্রশ্ন করবা না। এই হলো আমাদের আরেকটা বিষয়। বয়স নিয়ে যদি ভাই আমি তোমাদেরকে বলি তাহলে আহ বয়সের বিষয়টা কিন্তু ওখানে একটা উল্লেখ উল্লেখ করে দেওয়া রয়েছে। তুমি যদি ক্রোম ব্রাউজারে যাও, অর্থাৎ তোমার মোবাইল মোবাইল ফোনের গুগলে গিয়ে তুমি বয়স ক্যালকুলেটর লিখে সার্চ দিবা। বয়স ক্যালকুলেটর লিখে সার্চ দিলে একটা ক্যালকুলেটর পাবা, সেখানে যে বাহিনীতেই তুমি আবেদন করবা না কেন সেখানে যে বয়সটা আজকের যে ডেটটা দেওয়া রয়েছে সেই ডেটটা দেবা এবং তোমার জন্মসাল দেবা। দেন পরবর্তীতে এখানে চলে আসবে যে তোমার আজকের আর কি বয়স কত, কত বছর, কত দিন, কত সময়, কত সেকেন্ড, সব বিষয় বিস্তারিত কিন্তু ওখানে চলে আসবে, জানতে পারবা। আর ভাইয়া মেডিকেলে, হ্যাঁ ভাইয়া, আপনারা যদি কেউ মেডিকেলে আনফিট থাকেন বা মেডিকেলে যদি আপনাদের কোনো একটা বিষয় আহ মানে একটু ত্রুটি থাকে মেডিকেল নিয়া, সো মেডিকেলে যদি একটা বিষয় লুজ থাকে তাহলে কিন্তু আপনি নাবিক এমওডিসির বা তোমরা নাবিক এমওডিসির মাঠে কখনোই চান্স পাবে না। মেডিকেলে হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকতে হবে। আমি তোমাদেরকে আবার বারবার বলতেছি, মেডিকেলে হান্ড্রেড একদম হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকতে হবে। মেডিকেলে হান্ড্রেড পার্সেন্ট ফিট ফিট না থাকলে তুমি নাবিক এমওডিসিতে কখনোই চান্স পাবা না, বা এখানে পরবর্তীতে গিয়ে ঝামেলা হবে। হ্যাঁ ভাইয়া, আরেকটা বিষয় সেটা হলো যে আহ, আমরা যখন আমাদের সার্কুলারটা যখন দেয় ওই সার্কুলারটা আমরা ভালো করে পড়ি না। প্রথমত যে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে, সার্কুলারটা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিছে সেই সার্কুলারটা ভালো করে পড়ি না। এই জন্য আমরা আলাদা করে আরো বেশি কিছু আমরা বুঝতে পারি না যে ভাইয়া এখানে কারা কারা আবেদন করতে পারবে, সায়েন্স থেকে কই আবেদন করতে পারবো, বা কি থেকে পাসপোর্ট নয় ইঞ্চির কয়েক কত কেজি ওজন লাগবে, বা এরকম কি কি লাগবে। এই বিষয়গুলো কিন্তু তোমরা অনেকেই প্রশ্ন করো। এই বিষয়টা তোমাদের প্রশ্ন করার দরকার নাই, বা এই প্রশ্নগুলো এই এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা করতে হবে না তখনই যখন তুমি বা আপনারা যখন ওই সার্কুলারটা ভালো করে পড়বেন। সার্কুলারটা ভালো করে পড়লেই ইনশাল্লাহ ওখান থেকে সবকিছু আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বিস্তারিত আর কি ওখানে দেখতে পারবেন, সার্কুলারটা যদি আপনারা একটু ভালো করে পড়েন। নাবিক ও এমওডিসিতে একসাথে একাধিক পদ বা দুইটা পদে আবেদন করা যায় না। এখানে যে আমাদের ইয়েগুলো থাকে, শাখাগুলো থাকে, সেই শাখাগুলোতে আপনারা আবেদন করতে পারবেন একসাথে একাধিক, যে আপনি মেডিকেলেও আবেদন করলেন, এদিকে আবার টোপাসেও, বা হলো আপনি তোমরা এদিকে রাইটারও আবেদন করলা, এদিকে রাইটারও আবেদন করলা, আবার হলো যে মেডিকেলও আবেদন করলা, এইরকম কিন্তু নৌবাহিনী নাবিক ও এমওডিসিতে হয় না। অর্থাৎ একসাথে একাধিক পদে আবেদন করা যাবে না, জাস্ট শুধু একটা পদে আবেদন করা যাবে, যেই পদে তুমি আর কি আবেদন করতে চাচ্ছ বা যেই পদটা তোমার জন্য ইয়া, সেই পদটিতেই তুমি কিন্তু আবেদন করতে পারবা। এই হলো আরেকটা বিষয়। আরেকটা বিষয় আমি তোমাদেরকে এখানে বলি যে নৌবাহিনীর নাবিক ও এমওডিসির জন্য তুমি যেখান থেকে প্রিপারেশন নাও না কেন ভাইয়া, তোমাকে অবশ্যই মেডিকেলে ফিট থাকতে হবে প্রথমত, দ্বিতীয়ত লিখিত পরীক্ষা ভালো করতে হবে। এই দুইটা পরীক্ষা, এই দুইটা ধাপে যদি তোমরা ভালো করো তাহলে এখানে ইনশাআল্লাহ চাকরি হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। রিটেন এবং হলো তোমার মেডিকেল, এই দুইটাতে যদি তোমরা ভালো করতে পারো তাহলে তোমার এখানে চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, অনেক অনেক গুণে বেড়ে যায়।
হ্যাঁ, আমি যেটাতে ছিলাম সেটা হলো আপনাদের হলো এই রিটেন এবং হলো মেডিকেল, এই দুইটাতে যদি আপনারা মাশাআল্লাহ ভালো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এখানে চাকরি হওয়ার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যায় এবং অনেক গুণ অনেক অংশে কিন্তু বেড়ে যায় আমাদের এখানকার এখানে চাকরির আর কি সম্ভাবনা, চাকরি হওয়ার সম্ভাবনা সম্ভাবনাটা এটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। আর আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা নেভির কিংবা হলো আর্মির কিংবা হলো এয়ারফোর্সের যেখানেই মাঠ করতে যান না কেন কখনোই স্যারদের সাথে বেয়াদবি করবেন না। বেয়াদবি যখনই করবেন তখনই আপনি পানিশমেন্ট পাবেন কিংবা স্যারদের কাছে অনেক বকাঝকা শুনতে হবে। সো আপনারা কখনোই স্যারদের সাথে বেয়াদবি করবেন না কিংবা হলো আদার্স বেশি বুঝতে যাবেন না, নিজে আলাদাভাবে অনেক বেশি যে বুঝতে যাবেন এই এই বিষয়টা বুঝতে যাবেন না। আগে থেকে এই বিষয়গুলো আপনারা আপনাদের নিকটস্থ ভাই বোন যারা রয়েছে ফ্যামিলিতে তাদের সাথে কথা বলে যাবেন। ইনশাআল্লাহ ওনারা আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ ভালো করে একটা সুন্দর এবং সুষ্ঠু সমাধান দেওয়ার চেষ্টা করবে। অনেকে একটা প্রশ্ন করে যে ভাইয়া এখানে যে আমাদের ইয়াটা হবে অর্থাৎ হ্যাঁ ভাইয়া এখানে যে আমাদের ইয়াটা হবে অর্থাৎ মাঠটা যে হবে সেটা হলো কারো কারো তো একই যায়, আমরা অনেকেই অনেক দূর থেকে আসবো। সো এখানে যে আমাদের মাঠটা হবে, সো এখানে আমার যাওয়ার প্রসেসটা বা কিভাবে যাব এই বিষয়গুলো নিয়ে অনেকেই তোমরা আমাদেরকে আমাকে আর কি প্রশ্ন করো। সো এই বিষয়টার ক্ষেত্রে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হলো তোমরা অবশ্যই এই বিষয়টা তোমরা অবশ্যই তোমাদের ফ্যামিলির সাথে একটু শেয়ার করবা, তোমার বাবা মা ভাই বোনদের সাথে শেয়ার করবা। ওনারা ইনশাল্লাহ এই বিষয়টা নিয়ে তোমাদেরকে বিস্তারিত আকারে বলে দেবে, আর তারা এই বিষয়টা ভালো জানে আমার চেয়ে। সরি, মেডিকেলে একশো পার্সেন্ট ফিট থাকতে হবে এবং লিখিত পরীক্ষায় অনেক ভালো করতে হবে, লিখিত পরীক্ষায় ভালো করতে হবে। এই দুইটা বিষয়ে যে শিক্ষার্থী ভালো করবে তাতে চাকরি হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। সেই শিক্ষার্থী বা সেই গোষ্ঠী, সেই জাতির, সেই লোকের চাকরি হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। এখানে দালাল ধরে বা কোনো ভাইয়ের সহায়তা নিয়ে বা কারো ইয়া নিয়ে ঘুষ দিয়ে এখানে চাকরি পাওয়া অসম্ভব। বর্তমান সময় যুগ জামানায় বা আগেও এরকম নৌবাহিনীতে খুব আর কি এগুলো হবেই না। তুমি যতই চেষ্টা করো না করো না কেন ঘুষ দিয়ে দালাল ধরে এখানে চাকরি হওয়ার সম্ভাবনা নাই। মানে এগুলো তোমরা যারা করবা এগুলো কখনোই করো না, পরবর্তীতে ঝামেলা হবে বা যারা করে তাদেরকে আইনের আওতায় তোমরা নিয়ে আসবা বা পুলিশে ধরাই দিবা। এই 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 বিষয়টা হলো এই একটা বিষয়। আরেকটা তোমাদেরকে এখানে তথ্য দিয়ে রাখি, সেটা হলো এই যে তোমরা মেডিকেল এবং লিখিত পরীক্ষা ভালো করবা, এর পরবর্তীতে তোমাদের ভাইবা হবে, সেই ভাইভাতেও কিন্তু ভালো করতে হবে। সো লিখিত পরীক্ষার জন্য আমাদের চ্যানেলে অনেক ক্লাস দেওয়া রয়েছে, অনেক ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো তোমরা চাইলে দেখতে পারো। এবং রিটেনের জন্য আরেকটা প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের একটা সাজেশন রয়েছে, সেটা হলো নেভি ফাইনাল সাজেশন। এই সাজেশনটা নিয়ে নিয়ে আলাদাভাবে আমি তোমাদের সাথে আর কি তথ্য বলবো, আলাদাভাবে আরো বেশি কিছু তথ্য রয়েছে যেগুলো তোমাদেরকে আর কি অজানা। তোমরা অনেকেই ভাবো বা অনেকেই আমাদের সাথে এরকম অনেক প্রশ্ন করো যে ভাইয়া আপনি যে সাজেশনটা তৈরি করছেন এটা কি এক এক আর কি আলাদা আলাদা করে যে এই সাজেশনে কি সব বিষয়গুলো রয়েছে বা আপনার এই সাজেশন নিয়ে কতটুকু কার্যকর হবে।
আমরা প্রমাণ তোমাদেরকে ওই কিভাবে দেখাবো সেটা হলো আমরা যে বিগত সালে যেগুলো বিগত যে ভিডিওগুলো দিয়েছি বা বিগত সালে যে ক্লাসগুলো নিয়েছি তার কমেন্ট সেকশন তোমরা একটু চেক করবা। শত শত প্রার্থীরা এসে আমাদেরকে বলছে যে ভাই আপনার সাজেশন থেকে অনেক প্রশ্ন কমন আইছিল। এমনকি যারা কোচিং করে বিভিন্ন জায়গায় কোচিং করে না, সো ওই ধান্দাবাজের ওখানে যখন কোচিং করার পরেও কিন্তু যেরকম কমন পায় না বা কোচিং করার থেকে যেরকম বেনিফিট পায় না, তার চেয়ে আমার এই সাজেশন বা আমার ওই যে দুই টাকার ক্লাস বা ওই দুই টাকার একটা ভিডিও দেখে পাঁচ মিনিটের একটা ভিডিও দেখে ফলাফলরা এত পরিমাণে ভালো করতে পারছে নৌবাহিনী নাবিক ও এমডিসি লিখিত পরীক্ষায়। হ্যাঁ, কথা সত্য, নাবিক এমডিসিতে তুমি ভালো করছো, আমি জানি তুমি লিখিত পরীক্ষা ভালো দিছো, ভাইবা ভালো দিছো, তাও তোমার মেরিট লিস্টে রোল আসে নাই। ভাইয়া ভাগ্যেরও একটা বিষয় রয়েছে। সো তোমরা যারা লিখিত পরীক্ষা নিয়ে টেনশন আছো, লিখিত পরীক্ষার জন্য কি করব কি না করব, ভাইয়া বলবো যে স্বল্প মূল্য, আমাদের এই সাজেশনটা মূল্য স্বল্প। আমরা যদি ফ্রি দিতাম তাহলে কিন্তু তোমরা এটা হেলাই দুলাই ইউজ করতা। ওই যে আমরা শুরুতেই ফ্রি দেওয়া ফ্রি দিতাম না, অনেক পোলাপান করতো কি এটা নিয়ে জাস্ট হেলাই দিয়ে রাখতো, এটা পড়তোই না। তো এই জন্য আমরা এটা ফেড করছি। যে কারণে ফেড করছি সেটা হলো যখন তুমি কোনো একটা জিনিস মূল্যের বিনিময়ে যখন তুমি ক্রয় করবা, তাহলে ওই জিনিসটার প্রতি তোমার আলাদা করে একটা ভালোবাসা থাকবে, আলাদা করে একটা ইয়ে থাকবে। তুমি যখন বাজার থেকে যে কোনো একটা বই কেনো তার প্রতি যে ভালোবাসা, আমরা যখন আমরা যখন সিক্স সেভেনে বা হলো মাধ্যমিক শ্রেণীতে পড়ছিলাম তখন কিন্তু আমাদেরকে স্কাউট থেকে বা স্কুল থেকে কিছু গল্পের বই, তারপর পদ্যের বই, আলাদা করে বই কিন্তু আমাদেরকে ফ্রি দিত। এক সপ্তাহের জন্য ফ্রি দিত, এক সপ্তাহের জন্য দিত, পরবর্তীতে আবার নিত। ওই বইয়ের প্রতি কিন্তু আমাদের তেমনটা কোনো রুচি ছিল না। তো ওই বইয়ের প্রতি তেমন রুচি নাই, আমি যদি এটা তোমাদেরকে ফ্রি দিই সেখানে তোমাদেরকে রুচি থাকবে না। যাই হোক, এই সাজেশনটিতে আমরা যেটা দেওয়ার চেষ্টা করছি সেটা হলো বিগত সালের প্রশ্ন দিয়েছি হিউজ পরিমাণে। তোমরা আমাদের এই সাজেশনটিতে বিগত সালের অনেক প্রশ্ন পাইয়া যাবা, বিগত সালের অনেক প্রশ্ন আমাদের এই সাজেশনটিতে আমরা দিয়েছি। দেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি। ওই বিগত সালের প্রশ্নের সাথে সাথে মাঝে মাঝে আমরা গুরুত্বপূর্ণ এই বছর আসার মতো নাবিক মেডিসিন, তুমি যে শাখায় আবেদন করো না কেন, না topaz writer, medical cook, studio, যে শাখায় তুমি আবেদন করো না কেন আমাদের এখানে প্রশ্নগুলো পাইয়া যাবা। দেন এখানে আমরা যেটা করছি, এই প্রশ্নগুলো পড়ার পর তুমি অধ্যায় ভিত্তিক সাজেশন তুমি পেয়ে যাবা। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমডিসিতে টোটাল ছয়টা সাবজেক্ট থেকে পাঁচটা বিষয়ের উপর মূলত প্রশ্ন হয়। বাংলা, ইংলিশ, ম্যাথ, গণিত, বাংলা ইংলিশ ম্যাথ, তারপর হলো বিজ্ঞান, তারপর হলো আমাদের সাধারণ জ্ঞান এবং আইকিউ। এই সকল আমাদের যে সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টের আলাদা আলাদা প্রশ্ন বা আলাদা আলাদা তথ্য আমাদের এই ইয়াগুলোতে দেওয়া রয়েছে এবং অধ্যায় ভিত্তিক এখানে সাজেশন দেওয়া রয়েছে, মানে বিষয় ভিত্তিক সাজেশন দেওয়ার আমরা চেষ্টা করেছি যে বাংলার কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এবং সাথে সাথে আমরা যেটা দেওয়ার চেষ্টা করেছি সেটা হলো কোন প্রশ্নগুলো তুমি বেশি করে পড়বা, সেই প্রশ্নগুলো আমি এখানে দিয়েছি। এবং এই প্রশ্নগুলো পড়ার পর তোমার যদি হাতের কাছে বই রয়ে থাকে বাংলা, অবশ্যই তো গ্রামার বই রয়েছে বা ইংলিশ বই রয়েছে, গণিতের বই রয়েছে। সো গণিতের তুমি কোন অঙ্কগুলো করবা, বাংলার কোন অধ্যায়গুলো পড়বা, এই আমাদের এই সাজেশনটিতে বিষয়ভিত্তিক সাজেশনে তোমরা সেই বিষয়গুলো পাইয়া যাবা।
দেন আমাদের এই সাজেশন দিতে ভাইবার কিছু ডেমো বা ভাইবার কিছু নমুনা প্রশ্ন আমাদের এই সাজেশনটিতে পেয়ে যাবা। এবং নাবিক ও এমডিসি চান্স পাওয়ার অনেক কৌশল, দিক নির্দেশনা, কিছু তথ্য আমাদের ওখানে নাম্বার দেওয়া রয়েছে, সেগুলো তুমি আমাদের এই সাজেশনটিতে পেয়ে যাবা। আমাদের এই সাজেশনটা তুমি যদি আজকে নাও, আজকে একটু যদি কষ্ট করে আজকে আমাদের এই সাজেশনটা নাও, পরীক্ষা একদিন পর্যন্ত তুমি আমাদের এই সাজেশনটিতে সকল আপডেটগুলো পাইয়া যাবা। যে কোনো সময় তুমি হোয়াটসঅ্যাপে, ফেসবুকে তা আমাদের নাম্বারে গুলো কল দিয়ে বলবা যে ভাইয়া আমাকে কিছু তথ্য দেন, বা হলো আমি এই বিষয়টা বুঝতে পারতেছি না, বা আমার কিছু আপডেট সাজেশন লাগবে, বা এই প্রশ্নগুলোর এই প্রবলেম, এগুলো নিয়ে তুমি যদি আমাদের সাথে কথা বলো বা তোমার ভাইয়ের সাথে বা আশেপাশে যে স্যার আছে ওনাদের সাথে যদি তুমি কথা বলো, তাহলে তোমার মাঝে যে জড়তাগুলো রয়েছে সেগুলো কাইটে যাবে ইনশাল্লাহ। এইগুলো করার মাধ্যমে বা এইভাবে তুমি পড়ালেখার মাধ্যমে তুমি হতে যাচ্ছ নৌবাহিনীর একজন গর্বিত সদস্য। আলহামদুলিল্লাহ, তোমাদেরকে বলবো যে তোমরা এইভাবে আগে থেকে ভালো করে পড়ো এবং আমাদের যে সাজেশন রয়েছে সেই সাজেশন নাও, আগে থেকে ভালো করে পড়ো এবং নাবিক ও এমডিসির একজন গর্বিত সদস্য হতে চাইলে এই বিষয়গুলো তুমি ভালো করে পড়বা, ইনশাআল্লাহ তুমি ওখানকার হতে যাচ্ছ গর্বিত সদস্য। এছাড়াও আলাদা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তুমি আমাদেরকে জানাবা, কমেন্ট করবা নিচে ডিসক্রিপশন বক্সে, আমার ডিসক্রিপশন বক্স আর কই হলো কমেন্ট সেকশনে কমেন্ট করবা এবং আমাদের সাজেশন নেওয়ার আলাদা প্রসেসগুলো নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা বিস্তারিত জানিয়ে নিও। আজকের এই ক্লাসটা পর্যন্তই, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।